Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের প্রত্যেককে সাদর আমন্ত্রণ জানাই। প্রথমেই জানিয়ে রাখি, তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আকারে তোমার কাছে চলে যাবে। এবং সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধু মহলে তোমরা শেয়ার করে দিও। আচ্ছা, তোমাদের দেখো Regional Geography থেকে বেশ কতগুলো কোশ্চেন বাকি রয়ে গিয়েছিল, একটু সমস্যা হয়েছিল, ফলত আমি আর সেগুলো দিয়ে উঠতে পারিনি এবং ইন্টারনেটেও আমার মোবাইলে পর্যাপ্ত ইন্টারনেট থাকে মানে নেট থাকেনি, ফলত আমি দিতে পারিনি। চলো বাকি কোশ্চেনগুলো আজকে ওই জন্য দিচ্ছি, বাকি কোশ্চেনগুলো আমি কিন্তু আজকে এই সময় দিতে চলেছি। চলো আমরা আলোচনা করব যে কটা কোশ্চেন ছিল বাকি। দেখো, আমরা সম্ভবত এই পাতার দ্বিতীয় দাগ পর্যন্ত বলেছিলাম, তাও একবার বলে দিচ্ছি। কৃষিভিত্তিক শিল্পের উদাহরণ হচ্ছে এখানে সবগুলো চা, পাট, খাদ্য প্রক্রিয়াকরণ সবগুলো কৃষিভিত্তিক, কৃষির ওপর নির্ভরশীল এই শিল্পগুলো গড়ে ওঠে। শিল্প কোন ধরনের অর্থনৈতিক কার্যাবলী, এই অর্থনৈতিক কার্যাবলী থেকে একটা কোশ্চেন আসবে অবশ্যই, একটা দুটো, যে কোনটা কোন ধরনের অর্থনৈতিক কার্যাবলী বা কাদেরকে রেড ভলেন্টিয়ার বলে, এই যে প্রশ্নগুলো আসে অর্থনৈতিক কার্যাবলী থেকে, তোমরা জানো। তো এখানে শিল্প হচ্ছে দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। প্রথম শ্রেণীর যেমন কৃষিকাজ, দিনমজুর, এই যে যে কাজগুলো আর কি যারা রেড ভলেন্টিয়ার্সরা করে, সেটা প্রথম শ্রেণীর কাজকর্ম। তোমরা এই জায়গাটা অবশ্যই ভালো করে তোমাদের কাছে যে বই আছে সেইগুলো থেকে একটু ভালো করে দেখে নিও প্রত্যেকটা জিনিস, যে কাদেরকে কী ওয়ার্কার বলা হয়। তারপর পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের রুর বলা হয় কাকে? আমরা সকলেই জানি দুর্গাপুরকে। ভারতের প্রথম লৌহ ইস্পাত কেন্দ্র পোর্টোনোভোতে। আচ্ছা, সেলের সদর দপ্তর কোথায়? সেলের সদর দপ্তর হচ্ছে দিল্লিতে, যেটা প্রতিষ্ঠিত হয়েছে 1954 সালে। আধুনিক শিল্পদানব বলা হয় পেট্রোকেমিক্যাল শিল্প বা পেট্রোরসায়ন শিল্পকে। শিকড় আলগা শিল্প পেট্রোরসায়ন শিল্পকেই বলে। ভারতের প্রথম পাটকল স্থাপিত হয় রিষড়ায়, হুগলির রিষড়ায়। আচ্ছা, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে, সিলিকন ভ্যালি, সিলিকন সিটি বেঙ্গালুরুকে। পৃথিবীর রাসায়নিক রাজধানী নামে পরিচিত উইলমিংটন। ভারতের প্রথম জনগণনা 1871 সালে হয়। চলো পরবর্তী প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে দিল্লি। ভারতের জনসংখ্যা নীতি 2010 এর রূপকার হলেন MS Swaminathan, যিনি সবুজ বিপ্লবের জনক, কিছুদিন আগেই মারা গেলেন, তো ব্র্যাকেটে লিখে দিয়েছি। জনঘনত্বে ভারতের প্রথম তিনটি রাজ্য হলো, সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে আমরা জানি বিহার, তারপর পশ্চিমবঙ্গ, তারপর কেরল। বিহারের জনঘনত্ব খুব বেশি। ভারতের পরিযান সর্বাধিক ঘটে গ্রাম থেকে শহরে, কারণ কাজের জন্য মানুষ গ্রাম থেকে শহরে চলে যায়, অনেকে নিত্যদিন যাতায়াত করে এবং অনেকে হয়তো পার্মানেন্টলি চলে যায় শহরে, আবার অনেকে অনেকগুলো মাসের জন্য চলে যায়, হয়তো একবার করে বাড়ি ফেরে। এবার এইগুলোকে আবার আলাদা আলাদা ক্যাটাগরিতে নামে ভাগ করা হয়, যে কারা নিত্যভিত্তিক যাচ্ছে, সেইগুলো আবার একটা আলাদা বিষয় আছে। কোনো দেশের সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি হলে জনস্বল্পতা।
জনকীর্ণতা হবে।
ভারতের রেলপথের জনক লর্ড ডালহৌসি। রেলপথের প্রথম সূচনা হয় বোম্বে থেকে থানে 1853 সালে। সোনালী চতুর্ভুজ যে পরিবহনের মাধ্যমে যুক্ত তা হলো সড়কপথ। উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো NH 44, যার পূর্ব নাম ছিল NH 7। এটা শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত, যা 4112 কিলোমিটার বিস্তৃত। ভারতের ক্ষুদ্রতম সড়কপথ, এটা বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় দেয়, এটা একটু তোমরা দেখো। আমি একটু অথেন্টিক খোঁজে, মানে অথেন্টিক আমি পাওয়ার একটা চেষ্টা করছি আর কি, জানার চেষ্টা করছি। এটা NH 966B কোথাও দেয়, মতান্তরে কোথাও NH 327B দেয়, আবার কোথাও 500 একটা কত আছে ওটাও আবার দেয় অনেক জায়গায়। তো এটা একটু ক্লিয়ার করে তোমাদের জানাবো। চলো পরবর্তী প্রশ্ন, হাইটেক বন্দরটি হচ্ছে নবসেবা। আরব সাগরের রানী বলা হয় কোচিকে। ভারতের রাজপথের নাম হলো ন্যাশনাল হাইওয়ে, এই কোশ্চেনটা ইজি হলেও আসে। কলকাতা থেকে দিল্লি পর্যন্ত বিস্তৃত সড়কটি NH 19, যেটা পূর্ব নাম ছিল NH 2। মানব উন্নয়ন সূচকের স্রষ্টা হলেন মেহবুব উল হক। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট ক্লাস 11 এবং 12-এর জন্য, দক্ষিণ থেকে উত্তরে অথবা উত্তর থেকে দক্ষিণে হিমালয় পর্বতের পর্যায়ক্রমটা অনেক সময় দেয়। দেখো, দক্ষিণ থেকে যদি উত্তরে হয়, দক্ষিণ দিকে লাদাখ রয়েছে, তারপর জাস্কার, তারপর পীরপাঞ্জাল এবং একবারে উত্তরে রয়েছে কারাকোরাম। এটা ঘুরিয়ে পড়লে কারাকোরাম, পীরপাঞ্জাল, জাস্কার এবং লাদাখ হবে। কেমন, এটা মনে রেখো, ঠিক আছে? চলো, আর তোমাদের একটু ভিডিও কোয়ালিটিটা যদি মনে হয় যে ভিডিও দেখতে অসুবিধা হচ্ছে, তোমরা একটু ভিডিও কোয়ালিটিটা তোমাদের ফোনের সেটিংয়ে ওপরেই আছে, ভিডিওটা যখন প্লে করবে ওপর থেকে সেট একটু কোয়ালিটিটা হাই করে নেবে, তাহলে আর অসুবিধা হবে না। ওকে, চলো।